পরাজয়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছে ইসরায়েল। কিভাবে? তাদের প্রতিরক্ষা দেওয়াল একেবারে ভেঙে পড়েছে, আয়রন ডোম। ইসরায়েলিদের আয়রন ডোম এখন আর কোনো কাজ করতেছে না, তাদের মিসাইল ফুরিয়ে গেছে। অবস্থা এখন এতই বেগতিক যে ইরান মিসাইলের পরিবর্তে যদি একটা ঢিলও ছুড়ে, সেটাও এখন ইসরায়েলে গিয়ে আছড়ে পড়ে। চিন্তা করে দেখুন কত ভয়ঙ্কর পরিস্থিতি ইসরায়েলের জন্য। তারপরও তারা লড়াই করতেছে। তারা এটা মনে করে যে তারা পরাজিত করতে পারবে। ইহুদি জাতি খুব অহংকারী জাতি। তারা কতটা অহংকারী, আপনি যখন তাদের সাথে কথা বলবেন তারা আপনার সাথে কথা বলতে চাইবে না। তারা খুব আত্ম অহংকারী, তারা পরাজয় মেনে নিতে পারে না। সে কারণেই এখনও তারা লড়াই করতেছে। অথচ তাদের আয়রন ডোম এখন আর কাজ করে না। আয়রন ডোমের মিসাইল ফুরিয়ে গেছে। এক একটা আয়রন ডোমের মিসাইলের দাম প্রায় 50,000 থেকে 1 লক্ষ মার্কিন ডলার, এক একটা আয়রন ডোমের মিসাইলের দাম। এবার আপনি চিন্তা করুন, প্রতিদিন ইরান যদি 50টা মিসাইল আর 50টা ড্রোন নিক্ষেপ করে, প্রতিদিন তাদের 100 আয়রন ডোম কমে যাচ্ছে। এবার চিন্তা করে দেখুন, এরপর হিজবুল্লাহ, এরপর হামাস, এরপরে ইয়েমেনের হুতিরা, সবাই একযোগে অ্যাটাক করার পর আয়রন ডোমে আর থাকে, এটা এখন আর কোনো কাজ করে না। তাদের প্রতিরক্ষা দেওয়াল ভেঙে পড়েছে। নেতানিয়াহু তারপরে বলতেছে যে তারা মধুর প্রতিশোধ নেবে, তার এর পাল্টা বদলা নেবে। ধর্মীয় গ্রন্থ ওল্ড টেস্টামেন্ট থেকে বার্তা নিয়েছে যে তারা ইরানকে পরাজিত করতে পারবে। আসলে এটা তাদের বানানো কিতাব, এখানে তারা পরাজিত হবে। মনে রাখবেন, উম্মাহ যদি ঐক্যবদ্ধ হয়, এই মুহূর্তে মহিষটা খুব ভালো উদাহরণ হবে। মহিষ আপনারা অনেকে কোরবানি দিয়েছেন। আপনি কি জানেন, মহিষকে যখন আপনি খুব উত্তপ্ত করে ফেলবেন তখন আপনি ওকে শোয়াতে পারবেন না। মহিষ শোয়ানোটা বেশ কঠিন। যখন শোয়ানো হয় তখন সবাই মিলে এটাকে শোয়ায়। একটু 19-20 হলে মহিষ যদি একবার দাঁড়িয়ে যেতে পারে তাহলে এটা কিন্তু খুব ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করে। তা আমাদেরকে এটা মাথায় রাখতে হবে, ইসরায়েল এখন শুয়ে পড়েছে, এখন সবার উচিত এই শোয়া অবস্থায় তাকে চাপটে ধরা, তাকে জাপটে ধরা। এই যদি চাপটে ধরতে পারে, চাপটে ধরতে পারে, তাহলে দেখবেন এটা আর কখনো দাঁড়াতে পারবে না। ইতিহাসের পাতা থেকে এই অধ্যায়টা একেবারে মুছে যাবে। ইতিহাসের পাতা থেকে যদি একবার ইসরায়েলিদের নাম মুছে দেওয়া যায়, ইসরায়েলের নাম মুছে দেওয়া যায়, তাহলে দেখবেন মধ্যপ্রাচ্যে আর কখনোই অশান্তি আসবে না। তারা একেবারে শান্ত পরিস্থিতির মধ্যে থাকবে। আমেরিকা মধ্যপ্রাচ্যে আর নাক গলাতে আসবে না। আপনারা কি জানেন, 1948 সালের আগে, 1948 সালের আগে মধ্যপ্রাচ্য নিয়ে তেমন কোনো সংকট তৈরি হয়নি 1948 সালের আগে। কিন্তু যখন ইহুদিরা এখানে আসে, বসতি স্থাপন করে, তখনই সংকট দেখা দেয়। যখন তারা এখানে আসে তখনই সংকট আরও দীর্ঘায়িত হয়। এরপর তারা ফিলিস্তিনের ভূমি থেকে ফিলিস্তিনকে বের করে দেয়। প্রিয় ভাইরা, তা আয়রন ডোম যখন শেষ হয়ে গেছে তখন উচিত এখন সবার অ্যাটাক করা, সবার সম্মিলিতভাবে আক্রমণ করা।
রাষ্ট্রীয়ভাবে আক্রমণ করতে হবে, এটা ব্যক্তিগতভাবে আক্রমণ যদি করা যেত তাহলে আমিই যেতাম, আমি যেতাম। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। মনে রাখবেন, আমরা ইহুদি জাতির চরম বিরোধিতা করি। আমরা আমেরিকা, ব্রিটেন, ভারত এই রাষ্ট্রগুলোর চরম বিরোধিতা করি। আমরা তাদের পরাজয় নিশ্চিত চাই। আমরা চাই তারা পরাজিত হোক।